আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখেন মাংস আনা হয়েছে, এই দুইটা ভরপুর হচ্ছে মাংস, মানে সিংয়ের ও ভিতরে রেখে দিলাম। এখন হচ্ছে এগুলো প্যাকেটিং করব। অলরেডি আমি হচ্ছে রেডি টেডি একদম, এই যে বন্ধুরা রেডি, মানে বাইরে গিয়েছিলাম, ছেলে মেয়েরা গাড়িতে আছে, সাফনের আব্বু আরো ভাবির মাংস আছে সেগুলো দিতে যাচ্ছে। আর হচ্ছে আমারগুলো এখন আমি পরিষ্কার করব এবং কি কেটে ধুয়ে রেখে দেব, ফ্রেশ মাংস আবার রান্নাও করব। তো ফুল ভিডিওটা অবশ্যই দেখতে থাকেন। এখন জাস্ট ড্রেসটা চেঞ্জ করে নেই, এভাবে তার মাংসগুলো কাটা যাবে না, তাহলে একদম মেখে ছেঁকে যাবে বরখা। সাফন আব্বু বাইরে ছিল, বাইরে থাকতে থাকতে আমি এক প্যাকেট কেটে নিয়েছি, এই যে এখন আবার এই যে সাফনের আব্বু আরেক প্যাকেট কাটা শুরু করে দিছে মাংস। এটা আসলে ফ্রেশ, কিন্তু কষ্টও আছে, তাই না মনে পাখি?
হুম
ফ্রেশ মাংস খাওয়ার ছোট ছোট করে ওগুলা, মাইটা না, ছোট ছোট করে।
হুম
এই আমরা যার কাছ থেকে মাংসটা কিনি, এই মাংসটা মানে সত্যি অনেক মজা হয় না, অনেক মজা হয় মাংসটা রান্না করলে। আমার কাছে ভাল লাগে, হয়তোবা সবার কাছে পছন্দ না, আর অনেকে এনে খেয়েছে কিন্তু হয়তোবা সবার পছন্দ এক না। আমার আর সাফন আব্বুর ভাল লাগে না, মানে বাকি তোমার ভাল লাগে না মাংস?
হ্যাঁ
এই ফ্রেশ মাংসটা আমাদের পছন্দ, মানে আমরা যার কাছ থেকে কিনি মূলত উনি আবার মাংস চিনি, তাই না? মানে গরুর মাংস কেমন হবে, এই যে দেখেন বন্ধুরা ফ্রেশ মাংস, আমরা পঁচিশ কেজির একটু কম, তাই না আনা হয়েছে, মানে বাইশ বাইশ কেজি তেইশ কেজি এরকম হবে, সাড়ে বাইশ তেইশ কেজি।
হুম হুম বাইশ সাড়ে বাইশ কেজির মতো।
তো এখন এগুলাও প্যাকেট করব, প্যাকেট করে রেখে দেব। আর ফ্রেশ একটু রান্না করব কি করব না ভাবতেছি, রান্না করবো না মানে পাখি রান্না করো
হুম Choice is yours.
কেন, তোমার পছন্দ নাই?
হুম।
তো দেখি বা চিন্তা ভাবনা করি কি করা যায়। ভাবছিলাম তো রান্না করব, তো কি করা যায় দেখা যাক। বন্ধুরা ফ্রেশ মাংস আনার পর পর আমি রান্না করতে চেয়েছিলাম, কিন্তু রান্না আর করা হয়নি। যাই হোক, পরের দিন রান্নাটা শুরু করে দিলাম, কারণ মাংস সুন্দর করে রেখে দিতে দিতে মানে তখন অনেক রাত হয়ে গিয়েছিল এবং কি বাচ্চা কাচ্চা অনেক কান্নাকাটি করছিল, সময় হয়ে ওঠেনি। তো যাই হোক, পরের দিন আজকে আবার মাংসটা রান্না করা শুরু করে দিলাম। এই হচ্ছে মাংস বন্ধুরা, ফ্রেশ মাংসর মানে মজা আলাদা। আর বিশেষ করে আমরা যেখান থেকে মাংসটা আনি, মানে হচ্ছে সে মাংস মানে গরুটা খুব ভালো চিনে এবং কি গরুর মাংসটা খুবই ইয়াম্মি হয়। এই হচ্ছে বন্ধুরা মাংসের অবস্থা, দুই ঘন্টা তিরিশ মিনিট পর এই হচ্ছে মাংসের অবস্থা। এই মাংসটা কিন্তু দুই ঘন্টা তিরিশ মিনিট অলরেডি জাল হয়ে গিয়েছে, আরও এক থেকে দেড় ঘন্টা জাল হবে। জাস্ট শুধু মাঝখানে মানে নেড়ে চেড়ে দেই এটাই। আর আস্তে জাল দিয়েছি তো মাংসটা মানে সফট না হওয়া পর্যন্ত নামাবো না। আর মাংসটা হতে আরো এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। এই হচ্ছে মাংস।
এই হচ্ছে বন্ধুরা মাংস। আবার চলে আসলাম এক ঘন্টা আবার জাল দেওয়ার পর। প্রথমে তো আড়াই ঘন্টা দিয়েছি, আবার এক ঘন্টা জাল হওয়ার পর চলে আসলাম। এখন মাংস হয়ে গিয়েছে, একদম সফট হয়ে গিয়েছে। বাবা তুমি খাইবা সাফরিন? তো আমরা এখন একটু টেস্ট করব। প্রথমত এই যে হাড্ডি, মানে তেলালা হাড্ডি সহটা নিলাম। আরও কিছু নেব, মেয়ে নাকি খাবে পিস। আম্মু নাও টেস্ট করে দেখো, ভাইয়াকে ডাকো। তুমি এটা খাইবা? খাওয়া শেষ করো, তারপর আবার দেবো, ঠিক আছে?
ওকে।
এই তো বন্ধুরা মাংসর ফাইনাল লুক। মাংসটা কিন্তু রান্না শেষ। আমি একদমই আস্তে জালে করে সুন্দর করে রান্নাটা করে নিয়েছি, সফট হয়েছে মাংস। মাংস রান্না করতে করতে প্রায় চারটা বেজে গিয়েছে, দশ মিনিট কম চারটা বাজে। এই যে দেখেন বন্ধুরা তিনটা পঞ্চাশ বাজে, মানে রান্নাটা শেষ করতে করতে মানে প্রায় চারটার কাছাকাছি। সেই বারোটায় চুলাই দিয়েছি আর এই চারটার সময় বন্ধ করলাম। চার ঘন্টা রান্না করতে লাগে, চার থেকে পাঁচ ঘন্টার মতো, তাহলেই মাংস মজা হয়। আর আমি খুবই মানে আস্তে জালে রান্না করি আর পানি দিয়ে রান্না করি না। এই হচ্ছে আমার শর্টকাট একটা গরুর মাংসের রেসিপি, মানে রান্না খুবই মজা হয়। এই হচ্ছে ফাইনাল লুক।